প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের Bangladesh ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান যেটা সাভার ঢাকা প্রশাসক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো চলুন আপনাদের পুরো বিস্তারিত বলে জানিয়ে দিই কীভাবে কী করবেন, কী পদসংখ্যা লাগবে, কী শিক্ষা যোগ্যতা লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করি। সবার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবার আগে আমরা বিজ্ঞপ্তিগুলো দেওয়ার চেষ্টা করি। তো আজকে 24শে ভাদ্র, সরি গতকালকে 24শে ভাদ্র 1432 বঙ্গাব্দ, তারিখ 8 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। Bangladesh ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান জিরানী সাভার ঢাকা প্রশাসন ঢাকা বিকেএসপি গভর্নমেন্ট বিডি নিয়োগ বিজ্ঞপ্তি। Bangladesh ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের বিকেএসপির জন্য রাজস্ব খাতভুক্ত শূন্য পদ পূরণের লক্ষ্যে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন Bangladesh এর প্রকৃত নাগরিকগণের নিকট থেকে নির্ধারিত ফর্মে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। পদের সংখ্যা 1, বয়স 32। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে ইঞ্জিনিয়ারিং সিভিলে অন্যান্য স্নাতক ডিগ্রি। 2, সহকারী প্রকৌশলী সিভিল, বেতন 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড নবম, রাজস্ব স্থায়ী। 1, স্থায়ী অনূর্ধ্ব 32 বছর। Coach tennis, boxing, football, volleyball, বেতন 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড নবম, রাজস্ব স্থায়ী। 4টি স্থায়ী অনূর্ধ্ব 40 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে উন্নত স্নাতক ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমাধারী, তবে শর্ত থাকে যে নিয়মগুলি প্রার্থীদের ক্ষেত্রে ডিপ্লোমার প্রয়োজন হইবে না। তো ভালো করে পড়ে নেবেন। ক, জাতীয় দলের সাবেক বা বর্তমান কোনো খেলোয়াড়। খ, জাতীয় দলের প্রশিক্ষক। গ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কোচিং বিষয়ে ডিগ্রিপ্রাপ্ত। গ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট বিষয়ে কোচ হিসেবে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন। ইয়, আন্তর্জাতিক প্রতিযোগিতায় পদকপ্রাপ্ত অথবা চ, আন্তর্জাতিক সংস্থা কর্তৃক প্রদত্ত কোনো কোচিং কোচের সার্টিফিকেট বা লাইসেন্সপ্রাপ্ত। একজন গাড়ি চালকের জন্য একটি গ্রেড আছে, তো 9,300 থেকে 22,490, 16 গ্রেড, রাজস্ব স্থায়ী, বেতন একটি, অন্তত 32 বছর। কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং লাইসেন্স, হালকা যানবাহন চালানোর বাস্তব কর্ম অভিজ্ঞতা এর অধীনে প্রদত্ত। আবেদন করার নিয়ম, আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। নির্ধারিত ক, নির্ধারিত ফর্মে আবেদনকারী সাম্প্রতিক সময়ে 3 কপি 5 × 5 সেন্টিমিটার সাইজের সত্যায়িত ছবি মহাপরিচালক Bangladesh ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে বিকেএসপি জিরানী সাভার ঢাকার বরাবর স্বহস্তে লিখিত আবেদন, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সহ আগামী 5 অক্টোবর 2025 তারিখের মধ্যে ডাকযোগে অথবা অফিসের রক্ষিত বক্সে অফিস চলাকালীন সময় পৌঁছে দিতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। খ গ সরকারি, আধা সরকারি ষষ্ঠ স্বাস্থ্য প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। অনুমতিতে আবেদন করতে হবে। প্রার্থীদের অবশ্যই মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি পত্রের মূল কপি জমা দিতে হবে। প্রতিষ্ঠানের চাকরিতে নিয়োজিত এইরূপ বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। 30/9/2025 তারিখে প্রার্থীদের বয়স আবেদন করতে হবে, উল্লেখ করতে হবে। চ খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। ছ আবেদনকারীকে 1 ও 2 নং ক্রমিকের পদের জন্য 200 টাকা এবং 3 নং ক্রমিকের পদের জন্য 100 টাকা ফি অর্ডার ব্যাংক ড্রাফট উত্তরা ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা হতে মহাপরিচালক বিকেএসপির অনুকূলে দরখাস্তের সাথে জমা দিতে হইবে, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। জ নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং পরবর্তী সংক্রান্ত কোনো সংশোধন হলে বা অনুসরণ করা হবে না। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষা আহ্বান করা হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই নিম্নবর্ণিত সনদপত্রের মূল কপি প্রদত্ত অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দাখিলযোগ্য কাগজপত্র তালিকা নিম্নরূপ: 1, 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, 2 সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, প্রযোজ্য ক্ষেত্রে লাইসেন্স অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, 3 Bangladesh এর স্থায়ী বাসিন্দা প্রমাণ হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, 4 জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধন সনদ, 5 প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তার নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, 6 মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনায় সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসাবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। ট নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটায় শূন্য পদসমূহ সাধারণ মেধা তালিকা হতে পূরণ করা হবে। ঠ প্রার্থীদের অবশ্যই জন্মসূত্রে Bangladeshi স্থায়ী নাগরিক হতে হবে। ড নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি উল্লিখিত পদের সঙ্গে হ্রাস বৃদ্ধি ও বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকেই বাতিল বলে গণ্য হবে। লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। তো আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার তথ্য আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। থ আবেদনকারী নিয়োগ লাভের পর Bangladesh এর যে কোনো স্থানে চাকরি করতে বাধ্য থাকবেন।
বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও Bangladesh ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের নোটিশ বোর্ড, প্রধান গেট, ওয়েবসাইট www.bksp.government.bd এ পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, অন্যান্য তথ্য উল্লেখিত ওয়েবসাইটে নোটিশ বোর্ড হতে জানা যাবে। প্রার্থীর যোগ্যতা যাচাই। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, বিজ্ঞপ্তিতে চাওয়া ন্যূনতম শর্তের সাথে গরমিল, অসামঞ্জস্য পাওয়া গেলে, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসাধু উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য, জাল কাগজপত্র প্রদর্শিত হলে যে কোনো প্রার্থীর প্রার্থিতা পরীক্ষা চলাকালীন অথবা পরবর্তী যে কোনো সময় বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। উল্লেখ করা হয়নি এমন যে কোনো বিষয়ে সরকারের সর্বশেষ জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। সবার আগে নিউজটি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নোটিফিকেশনে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। নতুন কোনো চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবারও হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।